একই কাপড়ের নিচে দুজন মহিলা কিংবা পুরুষ ঘুমানো নিষেধ হাদিসের ভাষ্যমতে। একই কাপড়ের নিচে দুজন মহিলা কিংবা পুরুষের ঘুমানো নিষেধ প্রসঙ্গে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো পুরুষ অপর পুরুষের সতরের লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত করবে না এবং কোনো নারী অপর নারীর সতরের দিকে দৃষ্টি করবে না। অপর অনুরূপভাবে কোনো পুরুষ অপর পুরুষের সাথে একই কাপড়ের নিচে শয়ন করবে না এবং কোনো নারী অপর নারীর সাথে একই কাপড়ের নিচে শয়ন করবে না। সহিহুল মুসলিম 655 নং হাদিস এবং সহিহুল মুসলিমের 667 নং 794 নং হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এই হুকুম স্বামী স্ত্রী ব্যতীত অন্য সকল বালেক পুরুষ এবং নারীর ক্ষেত্রে প্রযোজ্য। অপর একটি হাদিসে বলা হয়েছে, 7 বছর বয়স থেকে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দেবে, অথবা 10 বছরের সময় তাদের বিছানা আলাদা করে দিবে এবং নামাজ তরক করার কারণে শাস্তি প্রয়োগ করবে। আমরা যদি রাসূলের এই নির্দেশ পূর্ণরূপে গ্রহণ করতাম, তবে আজ সমকামিতার মতো জঘন্য মরণবিধি সমাজে ছড়িয়ে পড়ত না এবং গুনাহ থেকে মানুষ হেফাজত পাত। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শুধু যে আমরাই পালন করে উপকৃত হব এরকম না, যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি গ্রহণ করে তাহলে তারা দুনিয়াবি ফায়দা হলেও পাবে, পরকালে শুধু মুসলিমরাই ফায়দা পাবে, দুনিয়া আখিরাতের ফায়দা যারা ঈমান আছে তারা দুনিয়া আখিরাতে পাবে, আর যাদের ঈমান নাই তারা শুধু দুনিয়াতেই এর ফায়দা পেয়ে যাবে। চারটি কাজ করলে নারীদের জন্য জান্নাত একেবারে সহজ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো নারী যথাসময়ে 1 5 ওয়াক্ত নামাজ আদায় করে, 2 রমজান মাসের রোজা পালন করে, 3 নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং 4 স্বামীর আনুগত্য করে, তবে সেই নারী কিয়ামতের দিন বলা হয়েছে তুমি জান্নাতে দরজা দিয়ে, জান্নাতের দরজা দিয়ে ইচ্ছা মতো তুমি জান্নাতে প্রবেশ করো, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। এটি মিশকাতের 280 নং পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। নারীদের জন্য খুশবু মেখে রাস্তায় বের হওয়া জিনার সমতুল্য। নারীরা যাতে নারীদের জন্য খুশবু মেখে রাস্তায় বের হওয়া জিনার সমতুল্য গুনাহ হয়, এটি হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রত্যেক চোখ যখন কোনো বেগানা নারী কিংবা পুরুষের দিকে দৃষ্টি করে জেনাকারিনী, আর নারী যখন আতর খুশবু মেখে পুরুষের মজলিসের পাশ দিয়ে গমন করে তখন সে এইরূপ অর্থাৎ জেনাকারিনী। তিরমিজির হাদিস নং 2786। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে রাস্তা কিংবা পুরুষের কোনো মজলিসের পাশ দিয়ে গমন করলে পুরুষ লোকেরা তার দিকে তাকিয়ে থাকে এবং মনে মনে তার সাথে কুকর্মের প্রত্যাশা করে। তাই রাস্তায় বের হওয়ার সময় মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা জায়েজ হবে না। তবে মহিলারা বাড়িতে সুগন্ধি ব্যবহার করতে পারবে। স্বামীর ভাইয়ের দেবরের সাথে অবশ্যই পর্দা করবে। স্বামীর ভাইকে দেবর বলা হয়, দেবরের সাথে পর্দা করা ফরজ। বহু বিবাহ বহু বিষয়ে অভিজ্ঞতা থেকে বলা যায় যে সমাজের আধুনিক ফ্যামিলিগুলোতে অধিকাংশ জিনা ব্যভিচার সংঘটিত হয় এরকমভাবে। কাজেই বেশিরভাগ মডার্ন পরিবারের ভাবি দেবরদের সাথে রিমাইন্ড চলতে চলতে এমন পর্যায়ে পৌঁছায় যে স্বামীর অবর্তমানে দেবর দিয়ে দিয়ে স্বামীর কাজ করে ফেলে। এজন্যই সহিহ বুখারীতে দেবরকে মিত্রর সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ হযরত উবাদা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা বেগানা নারীর নিকট যাবে না। এবং আনসারী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার ধারণা কি? সে কি ভাবির কাছে যেতে পারবে? তিনি বললেন, সে তো মিত্র, অর্থাৎ দেবর ভাবির কাছে গেলে ব্যভিচারে জড়িয়ে পড়বে। অর্থাৎ বুখারীর 5232 নং হাদিসে এবং মুসলিমে 2172 নং হাদিসে বর্ণিত হয়েছে। তাই এই সকল বিষয় হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে এরকমভাবে কোনো পরপুরুষের সামনে এবং বাড়ির যারা নিকটতম হিসেবে আমরা মনে করি এরকম সাথে ফ্রি মাইন্ডে চলার কোনো অবকাশ নাই। আমাদের পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে এবং হাদিসের ভাষ্য মতে এটি আমরা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার।